হ্যাঁ, তো ভাই কোটে গেল? মাটি কেন করে হারালু? ইরা যে কাঁদছিস, মাটি কেন করে হারালু? এই বেটা ছাওয়ার ঘর কেন করে হারালু রে? তো ভাই মনে রাখো, স্মরণ করি দেখো সত্য যুগের প্রতিজ্ঞা। সেই জন্যে সে শাস্ত্র দেখো, সভ্যতা দেখো, যুগ চারটা, সত্য ত্রেতা দ্বাপর কলি। এই সত্য যুগেতে মহারাজা ইন্দ্র পুনরাজ্য আনি দিছে বেড়িছাগুলায়। তারপরে থাকিয়া আরো ফির হিরণ্যকশিপুর দখল করে নিছে, বামনে দখল করে নিছে। আগত শূদ্রে দখল করছে, পরে বামন গুলা দখল করে হিরণ্যকশিপু। তারপরে বেটা ছাওয়াগুলা নরসিংহ গদা দিয়ে ডাঙে ডাঙে মার মারছে। সত্য না মিথ্যা? ওটা দেখেন তো শাস্ত্র, নরসিংহ যে হিরণ্যকশিপুর বধ করছে, কয়টা বেটি ছাওয়া যুদ্ধ করছিল নরসিংহের সাথে? হিরণ্যকশিপুরের সাথে আছে কোন বেটি ছাওয়া যুদ্ধ করছে? রামচন্দ্র ত্রেতা যুগ অশ্বমেধ যজ্ঞ করে সারা দুনিয়া ঘুরছে, সারা দুনিয়া ঘোড়া ঘুরাইছে। রামচন্দ্র ওর অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার সাথে কোন বেটি ছাওয়া নিছে নাকি? বেটি ছাওয়া নিছে? হ্যাঁ, রাবণ বধ করছে, বেটি ছাওয়া নিছে নাকি রামে? আচ্ছা, কি কি কয় শাস্ত্র, কি কয়? রামে বেটি ছাওয়া নিছে নাকি যুদ্ধ করার জন্য রাবণের সাথে? হ্যাঁ, অশ্বমেধ যজ্ঞ করে সারা পৃথিবী ঘোড়া ঘোরাইছে, ঘোড়া ঘুরেছে, ঘুরে ঘোড়ার পাশে পাশে বেটি ছাওয়ার দল পাঠাইছে নাকি? হ্যাঁ, আচ্ছা, এই দ্বাপর যুগত কৃষ্ণ কুরুক্ষেত্র ভূমির সারা পৃথিবীর বেটা ছাওয়াগুলো ডাকাইছে, ব্রাহ্মণ শূদ্র ক্ষত্রিয় সবগুলাকে ডাকাইছে, ডাকে কৃষ্ণ সগাকে মারাইছে যুদ্ধ। ওটা বেডি ছাওয়া ডাকাইছে নাকি যুদ্ধ? বেডি ছাওয়া যাবা দিছে কুরুক্ষেত্র ভূমির যুদ্ধ করবে? কি হয় না নয়?
তাহলে আগের মানসি গুলা ভোদাই আসলো, বুর্বক আসলো, মহাবুর্বক, মহাভোদাই। এলাসিনে আমরা চালাক হচ্ছি, বেটি ছোঁয়া না হলে কিছু হয় না, বাপ বেটি ছোঁয়ার অপমান এখন কয় হয় না না। আচ্ছা চিন্তা করি দেখো, এই সত্য ত্রেতা দ্বাপর কলি, এই বেটি ছাওয়াগুলো প্রসব করছে, কোন বেটা ছাওয়া সহায় করছে প্রসবের, করছে কাম? এলা না সব ছবি দেওয়া লাগে ডাক্তারের, সত্য না মিথ্যা? হ্যাঁ বুঝায় ডাক্তার বলে বেটা ছাওয়া নয়, বেটা ছাওয়া নয়, বেটি ছাওয়া নয়, এমন সত্য না মিথ্যা? তাহলে তা আগের মানসিরা বুর্বক আসলো, এলাসিনে মানসি এমন বুঝে। হ্যাঁ তা ভাই আমরা যদি লক্ষ্য করি দেখি, এ যদি লক্ষ্য করি থাকি তাহলে দেখা যাবে এই বর্তমান যুগত নারী শক্তি ছাড়া সম্ভব নয়। সব আইন বানাইছে না, আইন আইন। তা মনে রাখবেন, যত আইন তত গাইন আছে, আইনও আছে গাইনও আছে। হ্যাঁ, বেটি ছাওয়ার জন্য আইন বানাইছে, সেই বেটি ছাওয়ার জন্য ফির নিরাপত্তা দেওয়া নাই। বেটি ছাওয়ার নাড়বু না, আইন আছে। হ্যাঁ, শ্লীলতাহানি কেস যদি লাগে দেয় তাহলে তোর বারোটা বাজে যাবে। না যখন উয়া খুব সুগার যায়, না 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 না, এই ফির বেটি যাও না, ধর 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 ধর, হয় না না। সবাই এমন মানুষ। তা চিন্তা করি দেখো, এখন আইনত এমন বিচার আছে, এখনকার জ্ঞানী মানুষ এলে জ্ঞান ভাববার লাগছে, ধনী হবার লাগছে। হ্যাঁ, তো যেগুলা চলবার লাগছে, আমার মানসি ক্ষত্রিয় রাজবংশী মানসি, এর মতো পৃথিবীর যত গালি আছে, মাগির বাচ্চা, শুয়োরের বাচ্চা, রেন্ডির বাচ্চা, কুকুরের বাচ্চা, জারুয়ের বাচ্চা, যত গালি দিস দে, যতই গালি দেশ দে সহ্য করবে, কিন্তু যদি কোসে শালা মাইয়ার কামাই খাওয়া, হ্যাঁ, তাহলে ষাট জন্মের চরিত্র এখন ভুলইসা পাওয়া যায়। সত্য না মিথ্যা? যদি কোনো বেটা ছাওয়া পাওয়া যায় শালা মাইয়ার কামাই খাওয়া, তোর পুরুষত্বহীন হয় না নাই? কন তো মিশা কথা কোনো নাকি? এই গালিটা যদি দেয় শালা মাইয়ার কামাই খাওয়া, ভাই এই যে কাহানি, সেই জন্য ক্ষত্রিয় মানসি মাইয়ার কামাই খায় না, বেটা বেটার কামাই খায় না, ক্ষত্রিয় মানসি মাটির কামাই খায়। সেই জন্য ক্ষত্রিয় মানসি মাটি ছাড়ি দেয় না। সত্য ত্রেতা দ্বাপর কলি কোনোদিন মাটি ছাড়ি দেয় নাই। বলেন তা আমরা বর্তমান এমন জ্ঞানী হচ্ছি, সৌ ঘাড়া আছে, সৌ ঘাড়া আছে। সেই জন্যে আজকে আমার এত বিকাশ হয়েছে, সারা পৃথিবীর আবর্জনা এখন আমার ঘাড়ত আবর্জনা, আর এগুলান টানি টানি নিয়ে বেড়েন নাকছি। মানসি অত্যাচার করিবার নাচছে, নির্মম অত্যাচার, সেটা মাথা পাতি সহ্য করিবার নাকছে, সমান নাকছে। সেতু আমরা যদি শাস্ত্রগুলো অধ্যয়ন করি দেখি, তাহলে দেখা যায় যে আমার ভাবনার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, চিন্তার ভুল হচ্ছে, কর্মের ভুল হচ্ছে। তা আমরা ধর্ম চিনি না, আমরা কর্ম চিনি না। তা ভাই মনত রাখবেন, আমরা আমরা এই সৃষ্টিটা দেখি, বিষ্ণুর নাভির থাকিয়া ব্রাহ্ম ব্রহ্মার জন্ম হয়েছে, মানে বামন। বিষ্ণুর পুরুষত্ব দিয়া নারায়ণের জন্ম হয়েছে, মানে ক্ষত্রিয়। বিষ্ণুর পাও থাকিয়া মহেশ্বরের জন্ম হয়েছে, মানে শূদ্র। বুঝছেন? এই চড়ক খেলা জানা, চড়ক খেলা, চড়ক দেখছো না? চড়ক, ওইটা মহেশ্বরের বিয়াও, বিয়ার উৎসব। দক্ষের বেটির সাথে ওই মহেশ্বরের I love you করে বিয়ে হয়েছে, বুঝলেন?
ওইটা আমার বিয়ার উৎসব। সড়ক পিঠে ফোড়ে আর সরকার সরকার ঘুরে না। আ ওনার খাওয়াটা দেখেন তো কেমন করে খায়, দেখছেন ওনার খাওয়াটা দেখছেন? তাহলে হ্যাঁ এই কথা, ওইটা আমার উৎসব, ওইটা মহেশ্বরের উৎসব, মহেশ্বরের মহেশ্বরের বিয়া। তো সেহেতু ব্রহ্মার ব্রহ্মার বউয়ের নাম হয়েছে সরস্বতী, সরস্বতী ব্রহ্মার মাইয়া। মহেশ্বরের মাইয়া হয়েছে সতী, নারায়ণের মাইয়া হয়েছে লক্ষ্মী। বিদ্যা পড়ি, বুদ্ধি পড়ি, ধন পড়ি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বুঝলেন? এখন এই হচ্ছে নীতি। ওই অধিকারী দর্শন জ্যোতিটা পড়বেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এখন কথা হলো যে নারায়ণ শঙ্খচক্র গদা দিছে, সেই জন্য ক্ষত্রিয়, এর অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করার দায়িত্ব দিছে বিষ্ণু, বুঝলেন? তো সেই জন্য ক্ষত্রিয় মানসিক নিয়ন্ত্রণ করে। এগুলো আলোচনা করলে বহুত টাইম লাগবে। হুম আচ্ছা, তো এখন কথা হলো এই আমার মানসিকগুলা নিজের ধর্ম কর্ম পরিত্যাগ করি আজকে শোক হারাইছে। তো প্রথম শাসন আসলো, আমরা তো লক্ষ্য করি দিই, সত্য ত্রেতা দ্বাপর কলি, কলিযুগ পর্যন্ত মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ উনিশশো উনপঞ্চাশ সনে আঠাইশে আগস্ট, এই উনিশশো উনপঞ্চাশ সনে আঠাইশে আগস্ট সেদিন আমার রাজকীয় ক্ষমতা চ্যুত হয়ে গেল, আমার শাসন টোটাল খসে পড়ে গেল। মহারাজা মাটিখানের মালিক আমাকে বানিয়ে দিল, আমরা মাটিখানের মালিক হইল। ভারতবর্ষটা গণতন্ত্র হল, আমাকে আমার মহারাজা আমার গণতন্ত্র করে দিল, আমাকে মালিক বানিয়ে দিল, আর ভারতবর্ষের সঙ্গে চুক্তি করে দিল, ভারতবর্ষ আর আমরা আমরা দুইটা দেশ মিলিয়ে জীবন যাপন করব। এটাই যে কথা। ভাই কোটে গেল মালিক তো আমাকে বানিয়ে দিছে, মাটিখান কোটে গেল, কোটে গেল মাটিখান?
কোটে গেল? আমরা যখন যুক্ত হলাম, ডমিনিয়ন গভর্নমেন্ট আসলো আর ফরমেশন আসলো প্রধানমন্ত্রীর। আমার মানসি প্রধানমন্ত্রী হইছে? উনিশশো উনপঞ্চাশ সনত ছাব্বিশে নভেম্বর ডমিনিয়ন গভর্নমেন্ট চলি গেল, ইউনিয়ন গভর্নমেন্ট হল। ভারতের সংবিধানত মানে প্রধানমন্ত্রী সিস্টেমটা চলি গেল, মুখ্যমন্ত্রী সিস্টেম আসি গেল রাজ্যত। তা আমার মানসি রাজ মুখ্যমন্ত্রী হয়েছে আমার রাজ্যের? হয় নাই, জানে নাই, চায়ও নাই। তাহলে ভাই, এ পৃথিবীত এমন কাহানি কোনোটে হয় নাই, এই, এই ভূখণ্ডতে হয়েছে। এত সারুয়া ভোদাই, এত সারুয়া ভোদাই। তা কেমন করে হয়েছে? এটা একবার হয়েছে নাকি রে? হয় নাই। এটা দ্বাপর যুগত হয়েছে। ভীষ্মদেব উয়ার বাপক কিরাকারি করেছে, বাবা, মুই তোর সম্পত্তি, মান, মর্যাদা সব রক্ষা করিম বাবা। মোর সতাল ভাই সিংহাসনত বসবে, মুই রক্ষা করিম। কারো হিম্মত নাই আমার মান, সভ্যতা, ঐতিহ্য রক্ষা, রক্ষা করার জন্য, কাক ক্ষতি পৌঁছিবার না পাবে। মুই আছং বাবা। তা রাজা শান্তনু বলে, ঠিক আছে বেটা, তোক ইচ্ছাকৃত মৃত্যু বর দিনু, যতদিন খুশি ততদিন বাঁচি থাকবু। তো মুই আরামসে মরিবার পাইম, নিশ্চিন্তে মরিবার পাইম, দেহ পরিত্যাগ করি পাইম। মাটি, সংস্কৃতি, সভ্যতা, সভ্যতা সব রক্ষা হবে। তো তুই যেহেতু দায়িত্ব নিলু, মুই নিশ্চিন্তে মরিবার পাইম। ভীষ্মদেব সিংহাসনের পাঁচ পাকে খাড়ায়া থাকিল। ওই সিংহাসনখানত বামনের বেটা আসি বসিল। হ্যাঁ? ব্যাসমুনির বেটা, ব্যাসমুনির বেটা। এই অম্বা অম্বালিকার কাহিনী না জানেন? এলা কার বেটা এগুলা? ব্যাসের বেটা। ব্যাস একজন মুনি, মৎস্যগন্ধা পরাশর মুনির বেটার সাথে ইয়া ইয়া করিয়া, সহবাস করিয়া, পরাশর মুনির সাথে সহবাস করিয়া তার ছাওয়া জন্ম।